রবি রাতে ইংলিশ প্রিমিয়ার লিগের খেলায় বাজিমাত লিভারপুলের। ম্যানচেস্টার সিটিকে দুই শূন্য গোলে পরাজয়ের সম্মুখীন হতে হলো লিভারপুলের কাছে। নবম রাউন্ড পর্যন্ত শীর্ষস্থানে থাকলেও সেই শীর্ষস্থান দখল করে রাখতে পারেনি ম্যানচেস্টার সিটি। সোজা পঞ্চম স্থানে নেমে গেছেন এই দল। শীর্ষস্থান দখল করেছেন লিভারপুল। তারা তেরো ম্যাচে চৌত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে, আর দ্বিতীয় স্থানে রয়েছে আর্সেনাল। তেরো ম্যাচে আর্সেনালের প্রাপ্ত মোট পয়েন্ট পঁচিশ। তবে এই দিন ম্যাচের কথা বললে লিভারপুলের হয়ে প্রথম গোল করেছেন কোডি গাকপো এবং দ্বিতীয় গোল করেছেন মোহাম্মদ সালাহ। তবে প্রথম গোলের ক্ষেত্রেও অ্যাসিস্ট করেছিলেন মোহাম্মদ সালাহ। ম্যাচ শেষে যে কারণে তিনি ম্যান অব the match হয়েছেন। তবে গোল করতে ব্যর্থ হয়েছেন হালান্ড। এরপরে ম্যানচেস্টার সিটি ফরেস্ট এবং ক্রিস্টাল প্যালেসের সঙ্গে মুখোমুখি হচ্ছে। দেখার বিষয় থাকবে এই দুই ম্যাচে হালান্ডের দল পয়েন্ট তুলে নিতে পারে কিনা। তবে এই মুহূর্তে ফরেস্ট এবং ক্রিস্টাল প্যালেসের কথা বললে এই দুই দল পয়েন্ট তালিকায় একদম নিচের দিকে রয়েছে, বিশেষ করে ক্রিস্টাল প্যালেস। তেরো ম্যাচে ক্রিস্টাল প্যালেসের প্রাপ্ত মোট পয়েন্ট নয় এবং ফরেস্ট রয়েছে ষষ্ঠ স্থানে, তেরো ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে ছ নম্বর স্থানে রয়েছে। টটেনহাম রয়েছে সাতে এবং তৃতীয় স্থানে রয়েছে চেলসি। সুতরাং জমে উঠেছে প্রিমিয়ার লিগের জমজমাট লড়াই, বলাই বাহুল্য।